আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আচ্ছা, আমরা মাদক বলতে কি বুঝি? মাদক আমাদের দেশের মধ্যে সোশ্যাল মিডিয়া এবং সরকারিভাবে টিভি চ্যানেল, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমরা মাদক বিরোধী আন্দোলন চালাই, মাদককে না বলুন এই স্লোগান। অবশ্যই স্লোগানের পক্ষে কে কে আছেন আমাকে কমেন্টে জানান। এখন আমার প্রশ্ন হলো, মাদক কারা খায়, কী ধরনের মাদকগুলো খায়, এখন মাদক কখন থেকে খানা শুরু হয়, আর মাদকটা কোন পর্যায়ে গেলে মানুষ মাদক খায়, তার আগে কি শুরু করে, এগুলো আপনারা, আমি তো অবশ্যই বলবো, আপনারাও আমাকে জানাবেন। তো আমার প্রশ্ন হলো, মাদক বিরোধী আন্দোলন এটা কতটুকু সফল হলো? আমি জানি, যতটুকু জানি, আমাদের দেশে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন আছে। সে আইনের মধ্যে মাদক বিরোধী আন্দোলনের কতটুকু কার্যকর হচ্ছে সেটা আমার জানা নাই। কারণ যা কার্যকর হবে কিভাবে, যেখানে মাদক বিরোধী আন্দোলন চলতেছে ঠিকই, মাদক ধরতেছে, মাদক ই করতেছে, কিন্তু আমার প্রশ্ন একটাই, আপনি মাদক নিয়ন্ত্রণ করতে পারবেন তখনই যখন আপনি মূল যে মাদক মানুষ সচরাচর যেটাকে সরকার অনুমোদিত, এই মাদকটা বন্ধ না হবে। আপনি ততদিন পর্যন্ত মাদক বন্ধ করতে আপনারা পারবেন না, যতদিন পর্যন্ত আপনার এই প্রকাশ্যে যে মাদকটা মানুষ ব্যবহার করে, মানুষ খায়, একবার সচরাচর ছোট থেকে বড় পর্যন্ত, যেটা সরকার ট্যাক্স দিয়ে মাদকটা বিক্রি হয়, সেই মাদক যতদিন পর্যন্ত বন্ধ না হবে, ততদিন পর্যন্ত আপনি মাদক নিয়ন্ত্রণ আইন দিয়ে মাদক বন্ধ করতে পারবেন না। আমি গতকালকে সেদিন একটা ভিডিও দিছিলাম, একজন মহিলা ভাতের টিফিন বাটির মধ্যে গাঞ্জা নিয়ে আসছে। গতকালকে একটা ভিডিও দেখলাম, সে ভিডিওতে কাঁঠালের মধ্যে, কাঁঠালের ভিতর থেকে সব কিছু বের করে গাঞ্জা ঢুকায় নিয়ে আসছে। আজকে একটা ভিডিও দেখলাম, হাতের যে কুড়াল, যেটা দিয়ে গাছ কাটে, এই কুড়ালের ভিতরে ইয়াবা নিয়ে আসছে। এখন আমার প্রশ্ন হলো, এই ইয়াবা খায় কারা? এই ট্যাবলেটগুলো খায় কারা? কে গাঞ্জাটা খায়, কে মদ খায়, কে এই খারাপ নেশাগুলো করে, কখন করে, কোন পর্যায়ে করে? এটা আসলে ওই যে বললাম যে আমাদের সমাজ থেকে যতদিন পর্যন্ত ট্যাক্স ভিত্তিক মাদক বন্ধ না হবে, ততদিন পর্যন্ত এই মাদক বন্ধ মানুষ নিয়ন্ত্রণ করতে পারবে না। ঠিক আছে, এটাই সবার কাছে আশা করি কমেন্টে জানান, এই মূল ট্যাক্স ভিত্তিক মাদকটা কী, কোত্থেকে মানুষ মাদক শুরু করে, কোন পর্যায়ে শুরু করে, এটা আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।